আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি এখন আছি ভুট্টা ক্ষেতের জমিতে। তো ওই যে আমার পিছনে যত জমি দেখতেছেন সবগুলায় ভুট্টার আবাদ করছে কৃষকরা। তো এগুলোর মাথাগুলা কেটে দিছে যাতে ভুট্টাগুলো একটু তাড়াতাড়ি পেকে যায়। আর আমাদের জমিতে যে আমরা ভুট্টা লাগাইছি সেটা আপনাদের দেখাবো, তো একটু সাথেই থাকেন। একটা জমি, তো এখানে ভুট্টাগুলা ভাঙ্গা হয়েছে, আর ভুট্টাগুলা ভাঙ্গা নিতেছে। এই যে এগুলোর ভিতরে কিন্তু ভুট্টা নাই, এগুলা সব আছে ভুট্টার খোলপা। আমাদের ভুট্টার জমিতে চলে আসলাম, আর আমাদের ভুট্টাগুলা পেকে গেছে। কিছুদিনের ভিতরেই আমরা এই ভুট্টাগুলা মানে এখান থেকে গাছ থেকে এগুলা তুলে বাড়িতে নিয়ে যাব। আর এই মাথাগুলো একদম কেটে দেওয়ার একটা কারণ হইলো যে ভুট্টাগুলো একটু রোদ বেশি পায় আর তাড়াতাড়ি যেন পেকে যায়, যার কারণে। আর মাশাআল্লাহ, আল্লাহর রহমতে অনেক সুন্দর মানে সাইজের ভুট্টা আমাদের হয়েছে কলাগুলা। আর একটা কথা কি জানেন, কৃষকের মুখে তখনই হাসি ফোটে যখন এই যে কষ্ট করার পরে এই যে ভুট্টাটা কষ্ট করে লাগানো হয়েছে, যদি এটার পর্যাপ্ত পরিমাণ একটা দাম পাওয়া যায়, তখনই কৃষকের মুখে হাসি ফোটে। কৃষকের একটা আগ্রহ জাগে সে কৃষি কাজ করার উপরে। আমরা সবজি, অনেকেই সবজি চাষ করে, তারা যখন দেখা যায় সবজিতে ভালো টাকা পায়, তখন দেখবেন যে সবজির প্রতি তাদের আগ্রহটা বেড়ে যায়। কিন্তু আসলে একটা জিনিস কি, আমরা কৃষকরা ন্যায্য মূল্য আসলে পাই না। তো কৃষকের কাছ থেকে যারা টাকা দিয়ে জিনিসপত্র কিনে নিয়ে যায়, তারা একমাত্র ন্যায্য মূল্যটা পায়। তো আমরা মনে করি কৃষকের দিকে নজরটা দেওয়া, কৃষক যাতে বেঁচে থাকতে পারে সেদিকে আমরা একটু লক্ষ্য রাখবো। আর আমাদের এটা মানে যথেষ্ট পরিমাণ ভালো হয়েছে। আর এরকম ভুট্টার জমি আসলে দেখতেও ভালো লাগতেছে, আবাদটা যখন ভালো হয়। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।